আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1156তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মমতা ভূঁইয়াকে দেখা যাবে সে তার অ্যাসিস্ট্যান্ট লালুর সঙ্গে কথা বলতে থাকবে যে গ্রামে তার নামে মামলা হয়েছে। যে তার নামে মামলা করেছে তার নাম নিয়ে বলবে যে ওর এত বড় সাহস, ও এই মমতা ভূঁইয়ার নামে মামলা করেছে। মমতা ভূঁইয়াকে দেখা যাবে সে রেগে গিয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বলবে, তোকে না আরও কত আগে বলেছি যে ওকে শহীদ করে দে, একটা কথাও তো আমার শুনিস না। ওইদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে তার শাশুড়ি দিলারা বেগমের কাছে বলবে, মা আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি, আয়ানকে পাঠিয়েছি ঘটনাস্থলে, দেখি সেখান থেকে কোনো কুলু খুঁজে পাই কিনা। মনির এই মুহূর্তে ওর পাশে থাকাটা আমাদের খুবই দরকার। মা আপনি শুধু দোয়া করেন শেষ হাসিটা যেন আমরাই হাসতে পারি, আর জান্নাত খুনেরও যেন সঠিক বিচার হয়। মনিকে দেখা যাবে সে তার পাশের কয়েদির থেকে ফোন নিয়ে আয়ানকে ফোন দিবে। আয়ানকে ফোন দিলে আয়ান বলবে, মনি তুমি জেলখানায় তুমি ফোন কোথায় পেলে? তখন মনি বলবে, ফোনটা আমার না, পাশের কয়েদির থেকে নিয়েছি এবং লুকিয়ে তোমার সাথে কথা বলছি। তখন আয়ান কি করে এবং কোথায় আছে এসব মনি জানতে চাইলে আয়ান বলবে, আমি জান্নাত যেখানে খুন হয়েছে সেখানে এসেছি, দেখি কোনো কুলু খুঁজে পাই কিনা। তখন মনি বলবে, এত রাতে তুমি ওখানে কেন? আর এই সব কথা পাশে সেই মেয়েটি শুনতে থাকবে। আসলে জেলখানায় থাকা ওই মেয়েটিও হলো মিস্টার সামিরই ইনফরমার। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।